চট্টগ্রাম ভাটিয়ারী সীতাকুণ্ড উপজেলা, ভাটিয়ারী সরকারি হাই স্কুল এবং গার্লস স্কুলের উদ্যোগে বিশাল এক মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলাটি আপনাদের আমি সম্পূর্ণ ঘুরে দেখাবো। এটা হচ্ছে মেন গেট, অনেক সুন্দর করে সাজাইছে। দেখি ভিতরে কি হচ্ছে। আমি জানি না এখানে মেলাটা শেষ হয়ে গেছে কিনা, কিন্তু শুনছিলাম, সময়ের অভাবে আসতে পারি নাই। দেখি কি অবস্থা, ভিতরে যাই, গিয়ে দেখি শেষ হয়ে গেছে না এখনো আছে, এটা তো বলতে পারছি না। আমি খালি শুনছি, কিন্তু সময়ের অভাবে আমার ডিউটি 9টার সময় শেষ। 9টার পরে গোসল করে খানা দানা করে আসা লাগে, সবকিছু ফিটফাট করে আমাকে আসা লাগে। এখন দেখি, সকলে আমার সাথে থাকবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের অবশ্যই মেলার ভিতরে কি কি হয় আমি সেটা দেখাবো ইনশাল্লাহ। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো দোকান যা মেলা উপলক্ষে করা হয়েছে, সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন এবং সাথে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এখানে অনেক রকম আইটেমের, চট্টগ্রাম আইটেমের অনেক কিছু, এগুলোর আমরা নাম জানি না। এগুলো হচ্ছে জিলাপি,
আর কিছু হইতো না, শুধু দিয়ে দেয়।
এগুলো কি, এগুলো আমি নাম জানি না, এগুলো নাম জানি না, এগুলোও নাম জানি না, অনেক কিছুর নাম জানি না, কেননা এগুলো আমার এলাকায় পরিচিত না।
20,000, 30,000, 15,000। কাস্টমার।
তো এগুলা জানি, এগুলা হচ্ছে চিনির খোরমা, যেগুলো অনেক জনপ্রিয়, অনেক ছোট বড় সকলে সবাই খায়। চলেন পরের স্টলে কি আছে দেখা যাক। আর অনেক সুন্দর লাইটিং করছে মেলা উপলক্ষে, দেখতে পাচ্ছেন। কারণ অনেক রাত্রি তো, এখন আপনাদের সম্পূর্ণ কিভাবে দেখাবো। হয়তোবা এটা সেই কলেজ, কিন্তু মেলা অবশ্যই ভেঙে গেছে মনে হচ্ছে। তারপরেও দেখি ভিতরে কোনো মেলার কোনো কিছু পাওয়া যায় কি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি কিছু থাকে আমি আপনাদের অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমরা এখন ভিতরে ঢুকছি, দেখা যাক কি হয়।
তবে যদি আছে মেলা আছে, অবশ্যই আছে। এখানে অনেক রকম চিংড়ি, অনেক রকম অনেক দিয়ে এগুলো ফ্রাই করে বিক্রি করা হচ্ছে।
এই পানিটা এটার মধ্যে হালাও মামা, এই পানিটা এটার মধ্যে হালাও। এবার চিকেন কাবাব এবার বেচছি 50 টাকা, 40 আর ওটা আছে 20 টাকা, 30 টাকা।
কাঁকড়া কত?
কাকড়া 80 টাকা, ঠান্ডা হলে গরম করে দিন বলে হইতো না কথা হোক দিন। কাকড়া 80 টাকা, 60 টাকা, 100 টাকা হোক দিন।
যাওয়ার সময় লয়ে যাব।
আচ্ছা বাবা,
এখন ঢুকলাম মেলার ভিতরে, দেখা যাচ্ছে সবই স্টল বন্ধ হয়ে গেছে, কেননা অনেক রাত্রি তো, রাত্রিতে শীতের রাত্রি।
হয়েছে
হ্যাঁ মিয়া, আপনি
এক গুছাবি না, গুছাবি না, একজনে থাক, দুইজনে খাইয়ে
এগুলো কি?
না বাবা,
খাইয়ে ঘুমে ডিস্টার্ব করবেন তোরা,
এগুলো হয়তো বা সকলের পরিচিত।
ঘুমে না, আমরা সাইড বাই খাই আইব,
ঠিক আছে?
এগুলো
লাইন বাই খাই না।
আইবার আইবে আরে
আপনি অত ঘুমাই কি আর না, আপনি তো জিতবেন না রাত্রে। আর ঘুমাবে ফজরের আগে আমার
অনেক রকম
আমি
উঠতে,
ফুড আইটেম।
ঘুরতে, আমার ঘুম হচ্ছে 3 ঘন্টা।
তা ঘুমায় লাভ আছে?
আমি যদি রাত সূর্য ওঠার আগে আমার ঘুম ভাঙবে, আর ঘুমাইনি।
বড়
আর 9টা 10টা তো তারা ঘুমাইতে সারাদিন, সারাদিন তো ঘুমাইতে।
এগুলো পাপড়।
মটন দাও দিতাছি মামা।
দেখি মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারে কি। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করে দেবেন ইনশাল্লাহ। এ আশা ব্যক্ত করেই আমি দেখি ঘুরে ঘুরে সম্পূর্ণ।
যা সবজি।
এখানে সবকিছু বন্ধ হয়ে গেছে, কিছু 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 আইটেম আছে যেগুলো এটি স্টলটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে কি লেডিসদের, বেশিরভাগ লেডিস। তারপরেও আপনাদের দেখি ঘুরাই ঘুরাই দেখাতে পারে কি।
এটা মনে কষ্ট না, এক জায়গায় কি দরকার আছে একজন মনে কষ্ট। এই যে এটা এটা তালা তালা হেলো তাল দিবে ব্যথা তোলা মানুষের খারাপ একটা কথা আমরা মনে কষ্ট, আমরা আজীবন আমরা কি এগুলো এত কথাবার্তা ভালো না অন্য কিছু। আর হে যেটা অমুক করবেন অমুক করবেন দেখবেন হেতার কাছে আমরা একটা হেতার কাছে আমরা সবসময় ভালো, সমস্যা ভালো।
বাহারি রকমের ডিজাইনের চুড়ি,
আর ভালো না খারাপ এটা আমরা জানি।
এখানে বেশিরভাগ লেডিস সব কিছু পাওয়া যায়, কারণ এটা হচ্ছে মহিলা লেডিস কলেজ। এখানে লেডিসদের সব কিছু, বেশিরভাগ লেডিসদের। আর এগুলো অনেক রাত্রি হয়ে গেছে, দোকান বন্ধের প্রায় মুখে। এগুলোও লেডিসের লেডিস দোকান। এটা হচ্ছে নাগরদোল্লা। অবশ্যই যদি সময় করে আসতে পারতাম, এটাতে উঠতে পারতাম। অনেক শখ, এগুলায় উঠবো, চড়বো, ঘুরবো, আনন্দ করবো ইনশাল্লাহ। সামনে আবার দেখা যাবে। চলুন সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি অবস্থা। এগুলো সব বাচ্চাদের খেলনা, অনেক কিছু।
হ্যাঁ।
এই সামনে যে টি স্টলটা দেখা যাচ্ছে, এটা মহিলাদের স্বল্প মূল্যে যে এই দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক স্বল্প মূল্যে পাওয়া যায়। ব্র্যান্ড, ক্লিপ, সব কিছু। এগুলা বাচ্চাদের মাথার ব্যান্ড 50 টাকা জোড়া।
যাই হোক, রাস্তা সেটা ঠিক আছে, বৃষ্টি আনতে পারে, কিন্তু আমরা
এখানে বেশিরভাগ লেডিস সব চুড়ি আইটেম, অনেক কিছু।
এটা পদ্মাটা আমাকে এই সাইডের পদ্মাটা।
আমার কইস না ভাই, কই দে।
কখন ভাই? খিস দিয়ে দেন ভাই, খিস দিয়ে দেন।
এগুলো কি, এগুলো বলতে পারছি না, তবে লেডিস আইটেম, লেডিসটাই বলতে পারবে।
একবারের মাল আরেক বাড়ি দেয় রয়ে বসছে। এ হইলো, এ কেন কথা হইলো?
দেখি সামনে দেখে গিয়ে কি পাওয়া যায়। সামনেও দেখছি একটা লেডিস দোকান, অনেক সুন্দর অনেক কিছু।
ইভেন্টটা দাও। দুটো থাক, এটা এন্ডাই দুটো দাও, তাহলে এটা দুটো দাও, হয়ে গেছে।
একদম 50 টাকা, কিন্তু এগুলোর নাম আমি জানি না। এগুলো সবই 50 টাকা, 80 টাকা, 50 টাকা, 80 টাকা। তবে এখানে একটা অদ্ভুত একটা জিনিস দেখছি, গ্লাস। এগুলো সব রেট দেওয়া আছে, প্রত্যেকটি 60 টাকা। তো এগুলো হচ্ছে গ্লাস, গ্লাস সেট, অনেক প্রচুর প্রচুর প্রচুর। এগুলো হচ্ছে কি নানান রকম set, tray set, glass set, অনেক কিছু সেট, এগুলো সব কিছু। এখানে কোকারিজ জিনিস, কোকারিজ, ঘড়ি, বিভিন্ন ডিজাইনের ঘড়ি, আর্টিকেল, বেকারি আইটেম 130 টাকা, অনেক স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে এখানে।
আমার মধু খাইতে নদীতে ছিল, মধু খাইতে নদীতে ছিল, বুঝছো না?
তো অনেক জিনিস।
আরে বাইরে থাকবো ঠিক।
এগুলো হচ্ছে জানি না এক একটির নাম, আমি হয়তো বা জানি না, এগুলো মেয়েরা জানে। মেলার মূল আকর্ষণ দেখাতে পারলাম না, কেননা অনেক লেট, অনেক বেলা হয়ে গেছে। তবে এগুলো দেখেন, হৃদয় কসমেটিক একদম 30 টাকা। এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো 130 টাকা।
380 কত?
380, 3 8 24, 240।
এই নেমার লাগে নিচে আসেনি মনে হয় তোমার কাছে, এই যে দুটার একটা যে কোনো একটা।
অনেক অনেক আনকমন জিনিস এখানে পাওয়া যায়। অনেক দোকান পাশে বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের দেখাতে পাচ্ছি না। এবং অনেক দোকান খোলা আছে যেগুলো করতে হচ্ছে না, যে কোনো খেলনা 100 টাকা একদম সস্তা বাজার। এখানে যা দেখা যাচ্ছে 60 টাকা,
দেওয়ার মতো জায়গা নাই, নিচে
সস্তা বাজার 100 টাকা, অনেক কিছু।
ডাস্টার দিয়ে পুতুলটি ভাই সুন্দর করে দিয়ে দেন, নিজের মনে করে দেন। বলার লেগে একটা লইয়া যাবেন বড় দেখিয়া, বলার ভুল হয়েছি, ভুল হয়েছি।
দেখি সামনের দোকানটায় কি দেখা যায়, অনেকেই দেখছে। এগুলো হলো আংটি, মেয়েদের এবং রেটও দেওয়া আছে 30 টাকা, 35 টাকা, বিভিন্ন রেট। সুন্দর করে সাজিয়েছে। মেলার সবকিছুই আপনাদের ঘুরে দেখালাম। অনেক কিছু বন্ধ হয়ে গেছে, অনেক কিছু, অনেক কিছু যেগুলো আপনাদের দেখাতে পারিনি। এটা দেখানোর জন্য এটা হচ্ছে চটপটি হাউস, দুই চটপটি। হয়তোবা সন্ধ্যাবেলায় আজান্না অথবা দইজার পরে আসলে অবশ্যই আমি আপনাদের সুন্দরভাবে দেখাতে পারতাম, সেক্ষেত্রে এখন তো দেখাতে পারছি না।
রেট মেয়েরা বলতে পারবে কিসের এগুলো, কাপ, চামচ, অনেক কিছু, টি, এগুলো চামচ অনেক সুন্দর সুন্দর। এগুলো গ্লাস, বহু রকম গ্লাস, কিন্তু অনেক সস্তা, অনেক সস্তা, দাম তুলনায় অনেক সস্তা। তবে এখন আর কিছু নাই, সব কিছু শেষ। যদি ইনশাল্লাহ পরবর্তী টাইমে সকাল সকাল আসতে পারি, তাড়াতাড়ি আসতে পারি, আপনাদের সব কিছু দেখাবো ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, আমার পেজটিকে ফলো করে আমার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দেবো ইনশাল্লাহ।
সম্ভব না।
এখন চা খাবো, চায়ের দোকানে আসছি।
চাষ ওই জন্য উনি আমার লোক সম্পর্ক এক হিসেবে বিচ্ছিন্ন হয়ে গেছে।
কাকু চা হবে নি?
আমার আচ্ছা হয়ে গেছে ভাই, জিনিসটা তো মানুষের হবে আমার ভুল হয়ে গেছে।
উগ্র চা।
না, এমনি আপনার আপনার বিজনেস আপনার তাই ভালো।
ওই জন্য আমার এগুলো পছন্দ না। যদি আসছেন আলহামদুলিল্লাহ, সালতার সম্পর্ক মোটামুটি ভালো, ওই ভালো সম্পর্কটা যেন রাখতে পারি।
কয়টা হয়েছে বাবা?
সবার ইনশাল্লাহ আমার সাথে সম্পর্ক গভীর হয়, আমার সাথে ইনশাল্লাহ সম্পর্ক নষ্ট হয় না।
হ্যাঁ, 60 70 কেমন?
কাকু একটু চিনি বাড়াই দেন।
এই মাত্র আমাকে একটা ফোন দিতে যে আমার একটা সিনিয়র ভাই, উনি আর আমি এলাকার মধ্যে সবসময় থাকি।
ধরো 70 টাকা না বাবা?
ও আমি
1 2 3 4 5, এই 70 টাকা ঘুরা কাট, কেটে দে।
এখানে বলি না, এখানে বললে দেখবে যে কালকে গাড়ি নিয়ে কেন,
বিড়ি কটা তুমি
5টা বেরিয়ে দেন,
তখন আমার আর এখানে বলা যাবে না।
ছোট নেই।
লাস্ট মেয়েদের সাথে তো দেখি আমার টানে হলে নিয়ে যাবে।
আর একটা চা খাবেন?
30 টাকা পানা দিলাম।
আমি একজন বলছি যে আমি কোথায়
হ্যাঁ
50 30 টাকা পানা দিলাম।
হ্যাঁ, একটা চা দিবেন।
আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
বাতি দেন। হাতানি।
পরবর্তীতে আপনাদের সম্পূর্ণ মেলা আমি ঘুরে দেখাবো ইনশাল্লাহ। কালকে শুক্রবার আছে, আমি আপনাদের সকলকে ঘুরে দেখাবো। সে সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন এবং
না না।
আমার চ্যানেলটি লাইক এবং ফলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সকলকে।